নমস্কার বন্ধুরা, Royal Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে তৈরি করে দেখাবো স্পঞ্জ মিষ্টি। এই স্পঞ্জ মিষ্টিটা খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা, এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে 1.5 কিলো দুধে যতটা ছানা হয় পুরো ছানাটাই নিয়েছি। এখানে ছানার পরিমাণটা 250 গ্রাম মতো আছে। আর আমার আগের অনেক মিষ্টির ভিডিওতে ছানা কাটানোর রেসিপি শেয়ার করা আছে, তাই এই রেসিপিতে আমি আর ছানা কাটানোর পদ্ধতি শেয়ার করলাম না। আর স্পঞ্জ মিষ্টি বানানোর জন্য ছানা বেশি ডলে ডলে মাখবার দরকার নেই, 4-5 মিনিট মতো এইভাবে মেখে নেব। যেহেতু স্পঞ্জ মিষ্টি বানাচ্ছি তাই ছানার মধ্যে সুজি, ময়দা কিছুই ব্যবহার করব না। ছানাটা মাখা হয়ে গেছে। ছানাটা মাখতে আমার 5 মিনিট মতো সময় লেগেছে। এবার একটা সুতির কাপড় দিয়ে ছানার ডোটা ঢেকে রেখে দিয়ে চিনির শিরা তৈরি করে নেব। চিনির শিরা তৈরি করার জন্য এখানে আমি 1 বাটি চিনি নিয়েছি, পরিমাণে 250 গ্রাম আছে। এবার এই চিনির বাটি মেপেই আমি 4 বাটি জল দিয়ে দেব। এবার গ্যাস বাড়িয়ে দিয়ে চিনি গলিয়ে নিয়ে শিরাটা ফুটিয়ে নেব। এদিকে চিনি গলে শিরা ফুটতে থাকুক, ততক্ষণে ছানার বলগুলো বানিয়ে নেব। কাপড়টা সরিয়ে দিয়ে ছানাটা আবারও একটু মেখে নেব। এবার এই ছানা থেকে অল্প ছানা নিয়ে নেব। ছানাটা নিয়ে এইভাবে হাতে মুঠি করে নিয়ে তারপরে এইভাবে হাতের তালুতে রেখে গোল করে নেব। এই একইভাবে সবকটা মিষ্টির বল বানিয়ে নেব। ছানা থেকে আমি 13টা মিষ্টির বল বানিয়ে নিয়েছি। আর এদিকে শিরাটা ফুটে 4 মিনিট মতো জাল করে নিয়েছি। এবার এই শিরার মধ্যে এক একটা করে মিষ্টির বলগুলোকে দিয়ে দেব। গ্যাস হাই হিটে রেখে মিষ্টিগুলোকে শিরার মধ্যে দিয়ে দেব। মিষ্টিগুলো দেওয়ার পরে গ্যাস কমানো যাবে না, এইভাবেই হাই হিটে রেখে 10 মিনিট মতো মিষ্টিগুলোকে জাল করে নেব।
10 মিনিট মিষ্টিগুলোকে জাল করে নেওয়ার পর আলতো হাতে একটু নাড়িয়ে দেব। এই সময় মিষ্টিগুলো খুবই নরম থাকে, তাই খুব সাবধানে মিষ্টিগুলোকে নাড়তে হবে, নইলে ভেঙে যেতে পারে। আর স্পঞ্জ মিষ্টির ক্ষেত্রে শিরাটা কোনো মতেই ঘন করা যাবে না, তাই নাড়িয়ে নিয়ে 1 কাপ গরম জল দিয়ে দেব। আর অবশ্যই করে গরম জল দিতে হবে, ঠান্ডা জল দেওয়া যাবে না। আর এই ডাবর হাতার দু হাতা জলে 1 কাপের পরিমাণ গরম জল দিয়ে 4 মিনিট জাল করে নিয়ে আবারও 1 কাপ গরম জল দিয়ে দেব। আবারও 4 মিনিট পর 1 কাপ গরম জল দিয়ে দেব। এইভাবে 4 মিনিট পর পর 3 কাপ গরম জল ব্যবহার করেছি। এবার গ্যাস মিডিয়ামে রেখে 5 মিনিট মতো জাল করে নেব। লাস্ট 1 কাপ গরম জল দেওয়ার পরে 5 মিনিট জাল করে নিয়েছি। এবার একটা মিষ্টি ঠান্ডা জলে দিয়ে দেখব মিষ্টি ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। দেখুন, জলের তলায় মিষ্টিটা ডুবে গেছে, তার মানে মিষ্টি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাস অফ করে দেব। মিষ্টিটা হতে আমার 25 মিনিট মতো সময় লেগেছে। এবার সারা রাতের জন্য মিষ্টিটা রেখে দেব। যেহেতু এটা স্পঞ্জি মিষ্টি, তাই সারা রাত শিরার মধ্যে মিষ্টিগুলোকে রেখে দিতে হবে, তাহলে স্পঞ্জি মিষ্টিটা একদম পারফেক্ট হবে। সারা রাত মিষ্টিগুলো শিরার মধ্যে রেখে দেওয়ার পর ভোরবেলা ফিরে এসেছি। এবার একটি পাত্রে পরিবেশন করে নেব। এইভাবে স্পঞ্জি মিষ্টি ঘরে তৈরি করে নিলে আশা করি দোকান থেকে আর কিনতে হবে না। আজকের রেসিপি কেমন লেগেছে? যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে যখনই কোনো নতুন ভিডিও আপলোড দেব সর্বপ্রথম আপনার মোবাইলে পৌঁছে যাবে। এবার একটা মিষ্টি দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। শিরার মধ্যে দিলে আবার যেমন তেমনই হয়ে যাচ্ছে। এবার একটা মিষ্টি কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন মিষ্টিটা যেমন স্পঞ্জি তেমন নরম হয়েছে। রেসিপিটা এখানেই শেষ করলাম। আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।